আসসালামু আলাইকুম, this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল মাহমুদ বলছি। আজকে আমরা কথা বলবো নাইনটি নাইন মডেলের গাড়ি উবারে চালালে কি সুবিধা আর কি অসুবিধা হতে পারে। যদি আপনার পুরাতন একটা গাড়ি থাকে আর ভাবছেন উবারে চালাবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো ভিডিও শুরু করার আগে একটি কমেন্টস আমরা দেখে নেব, যিনি এই বিষয়ে জানতে চেয়েছেন আমাকে কমেন্টস করেছেন। স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, হাসিব খান কমেন্টস করেছেন, লিখেছেন নাইনটি নাইন মডেলের গাড়ি উবারে এক্স চালানো যাবে, মানে উবার এক্সে চালানো যাবে কিনা সেটা সে জানতে চেয়েছেন। এটা নিয়ে একটা ভিডিও করতেন, আমার অনেক উপকার হতো। অসংখ্য ধন্যবাদ হাসিব খান ভাই আপনাকে কমেন্টস করার জন্য। তো চলুন আমরা ভিডিও শুরু করি। আমরা এই ভিডিওটা দুটি সেকশনে ভাগ করব। সেই দুটি সেকশন হচ্ছে সুবিধা এবং অসুবিধা। আমরা নাইনটি নাইন মডেলের গাড়ি দিয়ে যদি উবারে রাইড শেয়ার করি তাহলে সুবিধা অসুবিধা কি হতে পারে সেই বিষয়গুলো আগে জানবো। তাই সুবিধাগুলো যদি আমি শুরুতেই বলি, এক নম্বরে হচ্ছে লো ইনভেস্টমেন্ট। যাদের ইনভেস্ট কম তারা এই গাড়িগুলো কিনবেন। লো ইনভেস্টমেন্ট, নতুন গাড়ির দাম অনেক বেশি, কিন্তু নাইনটি নাইন মডেলের পুরনো গাড়ি তুলনামূলক অনেক সস্তা। তাই যারা শুরু করতে চান কম বাজেটে তাদের জন্য এটা একটা ভালো অপশন। উবার এক্স ক্যাটাগরিতে চলে, অনেক সময় গাড়িগুলো এখনও উবার এক্স বা লোকাল ক্যাটাগরিতে চলে, তাই ইনকাম শুরু করা যায় খুব সহজে। তিন নম্বর হচ্ছে মেনটেন্যান্স কিছু জানলে লাভ, সেটা হচ্ছে আপনার গাড়ির কাজ জানতে হবে। আপনি যদি নিজে গাড়ির কিছু মেরামত কাজ জানেন তাহলে পুরনো গাড়ির রক্ষণাবেক্ষণ খরচ অনেকটা কমানো যায়। এরপরে আসি সেকশন দুই, সেটা হচ্ছে অসুবিধা নিয়ে আমরা কথা বলবো। আমরা অসুবিধাগুলো তিনটি পয়েন্টে ভাগ করছি। তিনটা পয়েন্ট হচ্ছে রক্ষণাবেক্ষণ খরচ, পুরনো গাড়ির যন্ত্রপাতি অনেক সময় নষ্ট হয়, তাই মাঝে মধ্যে বড় সার্ভিসিং লাগতে পারে, যা আপনার ইনকামের একটা বড় অংশ খেয়ে ফেলতে পারে বা নষ্ট করতে পারে। এটা মাথায় রাখবেন সব সময়। দুই নম্বরে হচ্ছে অ্যাপ থেকে রিজেকশন। এই অ্যাপ থেকে রিজেকশন বিষয়টা কি, সেটা আপনার আপনার যে প্যাসেঞ্জার, সেই প্যাসেঞ্জার আপনাকে রিজেক্ট করবে আপনার গাড়ি দেখে, এই বিষয়টা। উবার কিছু সময় পর পুরনো মডেলের গাড়িকে রিজেক্ট করতে পারে বা নতুন আপডেট না দিতে পারে। অনেক যাত্রীও পুরনো গাড়ি পছন্দ করেন না, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তিন নম্বর হচ্ছে ইন্স্যুরেন্স ও রেজিস্ট্রেশন ঝামেলা। যেমন আপনারা পুরাতন গাড়ি দেখা যায় যে কাগজের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ইন্স্যুরেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বা রেজিস্ট্রেশন ফেল হয়েছে। এই গাড়িগুলো নাইনটি নাইন মডেলের গাড়ির ইন্স্যুরেন্স অনেক সময় পাওয়া যায় না অথবা অনেক বেশি প্রিমিয়াম লাগে, সেই সাথে ফিটনেস সার্টিফিকেট, রোড পারমিট এগুলো নিয়ে ঝামেলা হয়। তো আমি যে পয়েন্টগুলো বললাম, আপনাদের সাথে ডিসকাস করলাম, এই কথাগুলো মাথায় ঢুকিয়ে রাখবেন যারাই নাইনটি নাইন মডেলের গাড়ি কিনতে চান, ওল্ড মডেলের গাড়ি কিনতে চান।
অনেকে আছে হান্ড্রেড হান্ড্রেড টেন যে গাড়িগুলো আছে কিনে রাইড শেয়ার করতে চান। অনেকেই প্রশ্ন করেন, আমি সবসময় এই বিষয়গুলো নিয়ে ভিডিও করি না, কারণ এর আগেও অনেক কথা বলছি বিষয়গুলো নিয়ে, তারপরও বারে বারে ওই একই প্রশ্ন আসে। যদিও আপনারা হয়তো ভিডিওগুলো দেখেন না, চ্যানেলে কি ভিডিও আছে কি নাই, এগুলো যদি দেখতেন তাহলে বারে বারে একই প্রশ্ন আমার সামনে আসতো। তো আজকের এই ভিডিওতে বললাম কি সুবিধা হতে পারে এবং কি অসুবিধা হতে পারে আপনি নাইনটি নাইন মডেলের গাড়ি কিনলে। এবং হাসিব খান ভাই, আপনিও যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্টস করে জানাবেন। শেষ কথা হলো, আপনি যদি অল্প খরচে শুরু করতে চান আর রক্ষণাবেক্ষণে অভিজ্ঞ হন তাহলে নাইনটি নাইন মডেলের গাড়ি দিয়ে উবার চালানো সম্ভব। তবে দীর্ঘমেয়াদে এটা লাভজনক কিনা সেটা ভেবে তারপর সিদ্ধান্ত নিন। তো শেষবারের মতো বলবো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন আপনি কি মডেলের গাড়ি চালান। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।